তোর কত বড় সাহস, তুই আমাকে লাভ লেটার this? আমি যখন এই রাস্তা দিয়ে যাই তখনই তুই আমার দিকে তাকিয়ে থাকিস, আর আমি এই ব্যাপারটা খুব ভালো করে নোটিস করেছি, তাও আমি তোকে কিছু বলিনি। কিন্তু আজকে তো সরাসরি আমাকে লাভ লেটার দিয়ে ফেলেছিস, তোর সাহস তো কম নয়।
Love letter? আমি কেন আপনাকে লাভ লেটার দিতে যাব? না না, আমি আপনাকে কোনো লাভ লেটার দেইনি, আপনার ভুল হচ্ছে।
আবারও মিথ্যা কথা বলছিস? একেই তো আমার সামনে দাঁড়িয়ে বেয়াদবি করলি, তারপর আবার আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছিস।
দেখুন ম্যাডাম, আমি আপনাকে কোনো মিথ্যা বলছি না, আমি আপনাকে লাভ লেটার দিইনি, আপনাকে হয়তো অন্য কেউ দিয়েছে। আর লাভ লেটার দিতেই পারে, এটা অপরাধের কি আছে? তাই বলে আপনি এমন খারাপ ব্যবহার করবেন?
তুই দিয়েছিস নাকি অন্য কেউ দিয়েছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। আমার দিকে ছেলেরা তাকানোর সাহস পায় না, আর তুই আমার দিকে তাকিয়ে থাকিস, তাহলে তুই ছাড়া এই কাজ আর কে করবে? এই, তুই যে আমাকে জ্ঞান দিচ্ছিস, তুই কি জানিস আমি কোন বংশের মেয়ে?
না ম্যাডাম, আমি আসলেই জানি না আপনি কোন পরিবারের মেয়ে, তবে আমি এটা শিওর যে আপনি কোনো ভালো পরিবারের মেয়ে না। আর আপনি নিজেকে যতটা সুন্দর মনে করেন না, বাস্তবে ঠিক এতটাই নিকৃষ্ট আপনি। আরে আমি কেন, রাস্তার যে কোনো একটা ছেলে আপনাকে লাভ লেটার দেবে বলে মনে হয় না।
কি বললি ছোট লোকের বাচ্চা?
নরম হাত ম্যাডাম, এই হাতটা শুধু আদর করার জন্য, কাউকে আঘাত করার জন্য না। এই হাতের দিকে খেয়াল রাখবেন আর নিজের দিকেও।
তুই জানিস না তুই কার হাত ধরেছিস আর কার সাথে তর্ক করেছিস, তোকে তো আমি দেখে নিব।
ম্যাডাম, এই নিন আপনার চা।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়ি পর্যন্ত চলে এসেছিস? তোর কত বড় সাহস, তুই আমাকে ম্যাডাম ডাকছিস, আবার আমাকে চাও দিচ্ছিস।
কি ব্যাপার জুলি, তুই এই ছেলেটাকে চিনিস নাকি? কে এই ছেলেটা?
ভাইয়া, গতকাল তোমাকে যে ছেলেটার কথা বলেছিলাম এই হচ্ছে সেই ছেলে। ওর কত বড় সাহস দেখো, ও আমার পরিবার নিয়ে কথা বলে, আমি নাকি একটা বাজে পরিবারের মেয়ে। আর আজকে দেখো বাড়ির ভিতরে পর্যন্ত চলে এসেছে।
এই কে তুই? গতকালকে শুনেছি তুই আমার বোনের সাথে খারাপ ব্যবহার করেছিস। যে মেয়ের দিকে কেউ চোখ তুলে তাকায় না, তুই তার সাথে বেয়াদবি করেছিস, আর আজকে সরাসরি বাড়িতেই চলে আসলি।
ছোট সাহেব, আপনি দয়া করে একটু মাথা ঠান্ডা করুন। দেখুন, কালকে আপনার বোনের সাথে যেটা হয়েছে আমি সেটা ইচ্ছা করে করিনি, আমি তার জন্য লজ্জিত। আমি জানতাম না উনি খানবাড়ির মেয়ে, আমি যদি জানতাম তাহলে ওনার সাথে এমনটা করতাম না। আসলে আমার বাবা আপনাদের বাড়িতে কাজ করে, আমার বাবার শরীরটা অসুস্থ তো, তাই তার পরিবর্তে আমি কাজ করতে এসেছি। তাই আপনি মাথা ঠান্ডা করুন, আমাকে কাজ থেকে বের করে দিবেন না সাহেব। ছোট সাহেব, দয়া করে আপনার বোনকে একটু বোঝান না, গতকালকের ব্যাপারের জন্য দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন না।
আমার।